নতুন শব্দ গঠনের আমরা একটি আরেকটি প্রক্রিয়া দেখব, সেটা হলো সাফিক্স যোগ করে। আর সাধারণত সাফিক্স শব্দের পরে, রুট ওয়ার্ডের পরে যুক্ত হয়। যেমন ফুল, আমরা যদি বিউটি এর সাথে ফুল যুক্ত করি তাহলে শব্দটি হবে বিউটিফুল। এগুলো এটি হলো অ্যাডজেক্টিভ। নতুন শব্দে আমরা এগুলো পার্টস অফ স্পিচও জানব, যেমন cheer, cheerful, cheerful, care, careful, fear, fearful, faith, faithful, mercy, merciful. তো মার্সির এখানে যদিও যে রুট ওয়ার্ড সেখানে ওয়াই, যখন অ্যাডজেক্টিভ হবে তখন আই হয়ে যাবে। ওকে, প্লে, প্লেফুল, চাঞ্চল্য, চঞ্চল, ইউজ, ইউজফুল, এগুলো সবগুলো, এই সবগুলো অ্যাডজেক্টিভ, এই সবগুলো অ্যাডজেক্টিভ। ওকে, তারপরে আমরা যদি দেখি এইম, তার সাথে লেস যোগ করলে হবে এইমলেস, এগুলো অ্যাডজেক্টিভ, এইমলেস। যেমন আমরা বলতে পারি he is aimless people, সে একজন লক্ষ্যহীন মানুষ, এইমলেস ম্যান, স্টুডেন্ট, এভাবেও বলতে পারি। Care, careless, fear, fearless, faith, faithless. Okay, তারপরে টেস্ট, টেস্টলেস, আমরা বলি না যে খাবারটা tasteless, it is it is a tasteless food. Okay, use, useless, নিষ্প্রয়োজন। ওকে, তারপরে হ্যাপি আমরা যোগ করতে পারি নেস, হ্যাপিনেস, হ্যাপিনেস এগুলো হলো, এটা হলো নাউন, সুখ। Okay, kind, kindness, quiet, quietness, ness যোগ করে আমরা এগুলো নাউন যুক্ত নাউন গঠন করতে পারি, নতুন শব্দ। ওকে, তারপরে আমরা যদি কাওয়ার্ড, কাওয়ার্ড এল ওয়াই যুক্ত করে কাওয়ার্ডলি, আর্থ, আর্থলি, যেমন কাওয়ার্ড হলো, কাওয়ার্ডলি হলো কাপুরুষোচিত, কাপুরুষোচিত মানে কাপুরুষের মতো। তারপরে earth, earthly, man, manly, rapid, rapidly, দ্রুত বেগে। ওকে, স্লো, স্লোলি, মন্থরভাবে, উইক, উইকলি। ওকে, তারপরে আমরা আরও কিছু শব্দ নতুন শব্দ গঠন করতে পারি, যেমন আনসার, আনসারেবল যোগ করলে এগুলো আমরা অ্যাজেক্টিভ গ্রহণ গঠন করতে পারবো। এই এইবল শব্দটি যোগ করে আমরা এই অ্যাজেক্টিভ গঠন করতে পারবো। সয়েস, সয়েসে আমরা choiceable, comfort, comfortable, fashion, fashionable. Okay, একটা হলো উত্তর সাধ্য, পছন্দনীয়, কমফোর্টেবল আরামদায়ক, ফ্যাশনেবল কেতাদুরস্ত মানে যিনি ফ্যাশন করতে যে অভ্যস্ত। তারপরে অবজেকশন, অবজেকশন, অবজেকশনেবল, অবজেকশনেবল, ওকে, আপত্তিকর। ওকে, রিজন, রিজন, রিজনেবল যুক্তি, যুক্তিপূর্ণ। ওকে, রেসপন্স, রেসপন্সিবল, রেসপন্সিবল হলো জবাবদিহি অথবা দায়িত্বপূর্ণ। সেন্স, সেন্সিবল, সেন্সিবল ইন্দ্রিয় কার্য। Okay, so dear learners, makes new word and use in your sentence and speaking. Okay.